দেখুন দিদি ভাই কত মাছ পড়েছে, এই দেখুন বাটিতে অনেক মাছ পড়েছে, কিরকম লাফাচ্ছে দেখুন, লাফিয়ে লাফিয়ে পড়ছে, অনেক মাছ পড়েছে, ছোট বড় অনেক মাছ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে আমি চলে এসেছি অপূর্ব সুন্দর নদীতে। আজকে আমরা সেই মাছ ধরবো, বাটি নিয়ে এসেছি, গামলা নিয়ে এসেছি, এরকম এরকম সেই দিয়ে মাছ ধরবো। সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আজকে আমরা আনন্দ করব, খুব মাছ ধরবো। এত ভালো লাগে এই মাছটা ধরতে। আর কত জনা এসছে দেখুন গোটা নদীতে। ওরা কি করে বলুন তো, সারাদিন মাছ ধরবে, এক একজন 15 কেজি 20 কেজি করে মাছ ধরে, ধরে ওই বিক্রি করবে, তারপরে সেই দিয়ে সংসার চলে তাদের। কত জনা এসছে, আর প্রচুর মাছ হয় তো আমাদের। এই যে দেখুন কত বড় বড় বাটি গামলা নিয়ে এসছে। এই দেখুন বন্ধুরা কত বড় গামলা নিয়ে এসছে, এটা দিয়েও আজকে মাছ ধরবো। আর এই বড় বড় গামলায় না বড় বড় মাছ হয়, সে piyali mach আমরা ধরবো আজকে। আপনারা সঙ্গে থাকবেন কিন্তু অবশ্যই। এখন এগুলোর মধ্যে এই যে আটা নিয়ে এসেছি, এই আটাগুলো দিয়ে দেবো সব। চামচ নিয়ে এসেছি। আর এই মাছ ধরাটা না সব থেকে বেশি আনন্দ হয়। জলে যে এটা দেওয়া হবে, তারপরে তোলা হবে, যখন মাছগুলো পড়বে এত ভালো লাগে না, সেটা বলে বোঝানো যাবে না। 1.5 চামচ করে দিয়ে দিলাম এক একটা বাটিতে। আমরা তিনজনাই চলে এসেছি, নিহারের বাবাও এসছে, নিহার আমি। এখন আমরা 1 ঘন্টা আনন্দ করব। যার যতই মন খারাপ হোক, কিন্তু এই অপূর্ব সুন্দর নদীতে এলেই মনটা ভালো হয়ে যায় এমনিতেও। দিদি ভাই এইখানে একটা বাটি দিয়ে দেবো, এই যে বসিয়ে। এখানে মাছের গাদা একটা গর্ত করে নিলাম, এই যে গর্ত করে এই যে বাটিটা নিয়ে এই যে বসিয়ে দিলাম, আর চারপাশে এই যে বালি দিয়ে সমান করে দিলাম।
দেখছেন কত মাছ চলে এসছে বাটিটা বসানোর আগে। বসানো হয়ে গেছে, আমরা 20 মিনিট পর তুলবো। দিদি ভাই এই যে এটা কাঠি গাড়ি গেড়ে দিলাম, এই যে কাঠিটা না দিলে বুঝতে পারবো না যে কোনটা কোথায় আছে। অনেকগুলো নিয়ে এসেছি তো বাটি। আপনারা কে কে এরকম মাছ ধরেন কমেন্টে জানাবেন কিন্তু একবার, যে দিদি ভাই আমরাও এইভাবে মাছ ধরি। বসানো হয়ে গেছে, এই যে মাছের গাদা চলে এসছে। আর একটা বাটি আছে, তাহলে দেয়া হয়ে যাবে। দিদি ভাই দেখুন এই যে একটা মাছ ধরেছি, এই যে হাতে করে ধরলাম এটা। দিদি ভাই বাটি পাতা তো হয়ে গেছে, আমরা এখন বসে গল্প করছি, দাঁড়িয়ে রয়েছি, আবার খানিক পরে যেয়ে তুলবো। আর এত ভালো লাগছে না দেখুন, চারিদিক মানুষ শুধু মাছ ধরছে, যে এরা সবাই বিক্রি করবে, এদের সংসার এতে, মানে এই বিক্রি করে সংসার চলে ওদের। এরা অনেক মাছ ধরেন, জায়গায় জায়গায় এরকম এরকম নেট খাঁচিয়ে রেখেছে, ওই খাঁচার মধ্যে নেটের মধ্যে সব ঢেলে দিচ্ছে মাছগুলো, মানে জ্যান্তই থাকছে। ওরা কালকে বাজারে নিয়ে যাবে এই মাছটা তুলে। এরা প্রতিদিন ধরে, এরা অনেক মাছ পায়, 8 কেজি 10 কেজি 15 কেজি, যে যেমন ধরতে পারে। আমরা তো অত ধরবো না, আমাদের তরকারির মতো হলেই চলে যাবো। দিদি ভাই 20 মিনিট হয়ে গেছে, আমরা এখন বাটি তুলবো, দেখবো কতটা কি মাছ পড়েছে। আসুন যাওয়া যাক। এই যে তুলে নিলাম, মাছ পড়েছে অল্প কিছু। দিদি ভাই মাছ পড়েছে, এই যে লাফাচ্ছে দেখছেন, অনেকগুলোই পড়েছে, কেমন লাফাচ্ছে। বাটিগুলো তুলতে এত ভালো লাগে না। এই দেখুন কত মাছ পড়েছে, ওরে বাপরে কেমন লাফাচ্ছে দেখুন, অনেকগুলো পড়েছে। এবার একটু আটা দিয়ে আবার বসিয়ে দেবো, আবার আমি বসিয়ে দেবো জলে।
অনেক মাছ পড়েছে দিদি ভাই এটায়, এই দেখুন কেমন করছে, এক গাদা মাছ পড়েছে। এই দেখুন অনেক মাছ, এটা বাটি ভর্তি হয়ে গেছে, সব piyalimach। নিহারের বাবা আবার সব থেকে বেশি মাছ পায়। মাছের গেদে গেছে গো, এত মাছ পড়েছে। আর কত ভালো লাগে দেখুন এই যে বাটিটা তুলতে, এক গাদা মাছ পড়েছে এই দেখুন। দিদি ভাই এই দেখুন এক বাটি মাছ পড়েছে, এক গাদা, কেমন করছে এই দেখুন। এ তুলতে যে এগুলো ভালো লাগে সব থেকে। চলে গেল, কত মাছ পড়েছে, এটা মানে সব থেকে বেশি পড়েছে। দিদি ভাই ওপরটা একদম কালো হয়ে গেছে মাছে এই বাটিটায়, আর আস্তে আস্তে যেতে হবে, তাহলে মাছ কিন্তু বেরিয়ে যাবে শব্দ পেলে। কত পড়েছে দেখুন দিদি ভাই, এক গাদা মাছ পড়েছে, আর কিরকম তাজা মাছ। দেখুন দিদি ভাই কত মাছ পড়েছে, এই দেখুন বাটিতে অনেক মাছ পড়েছে, কিরকম লাফাচ্ছে দেখুন, লাফিয়ে লাফিয়ে পড়ছে, অনেক মাছ পড়েছে। এই মাছ ধরতে সেই জন্যই এত ভালো লাগে। দিদি ভাই আর পাতবো না, আমরা চলে যাবো এখন বাড়িতে, অনেক মাছ হয়ে গেছে, আর মাছ ধরবো না। দেখুন দিদি ভাই সবগুলো কিন্তু এরকম মাছ পড়ছে, দেখুন তাহলে কত মাছ হয়, আর কত ভালো লাগছে না, লাফাচ্ছে দেখুন, খুব ভালো লাগছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন কিন্তু। দেখুন দিদি ভাই কত বড় বড় মাছগুলো পড়েছে, আর কি সুন্দর মাছ, পিয়ালি একদম, খুব ভালো লাগছে। দিদি ভাই মাছ ধরা তো হয়ে গেল, খুব আনন্দ হলো। এখন বাড়ি যাব, বাড়ি যাই আবার মাছগুলো কাটা বাছা আছে, তারপরে রান্না আছে। এখন চলুন যাওয়া যাক। সব বাটিগুলো গুটিয়ে নিয়েছি, নিয়ে একদম রেডি হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব।
দিদি ভাই কতগুলো মাছ পেয়েছি আপনাদের দেখাবো এখন, আর মাছগুলো কেটেও নেব। এই দেখুন কত মাছ হয়েছে, দেখুন একদম টাটকা মাছ। আর দেখুন দুবার বাটিগুলো পাতা হয়েছে আর দুবারই তুলে নিয়ে চলে এসেছি। দেখুন এই যে এক থালা মাছ হয়ে গেছে। আর এত মাছ পড়ছে ধরতেই ইচ্ছে করছে, কিন্তু এত মাছ দিয়ে কি করব। এই যে এক থালা দেখুন, 1 কেজির বেশি হবে মনে হচ্ছে, অনেক মাছ। দিদি ভাই কেমন লাগছে বলুন? এই যে এত মাছ পেয়েছি, কতগুলো হবে আইডিয়া করুন দেখুন। আর আপনারা সব কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর কারা কারা এইভাবে মাছ ধরেছেন, এত আনন্দ না এই মাছ ধরা। এই মাছগুলো আমি এখন কেটে নেব, কেটে নেওয়ার পরে আমি রান্না করব। এই মাছ দিয়ে যেগুলো সব থেকে ছোট সেইগুলো দিয়ে বেসন দিয়ে বড়া করব। আর যেগুলো আবার একটু বড় বড় আছে এই মাছগুলো দিয়ে ঝাল দেওয়া করব। এক একটা বড় বড় মাছ দেখুন, এই যে piyali মাছ কত বড় বড়। বন্ধুরা মাছ তো ধরে নিয়ে এলাম নদী থেকে, দিয়ে কেটে বেছে নিলাম, নিয়ে ধুয়ে নিয়ে এসে আমি স্নান টান করে চলে এসেছি রান্নার জায়গায়। এসে এই যে কাটাকুটি করছি। আমি ছোট মাছগুলো দিয়ে বড়া করব, তার জন্য আমি এই যে লাউ পাতা নিয়েছি, এই যে একদম গাছ থেকে ছিঁড়ে নিয়ে এলাম লাউ পাতা। এই লাউ পাতা এই যে কুচি করে নিয়েছি, এই লাউ পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ছোট মাছ দিয়ে বেসন আর চালের গুঁড়ি দিয়ে বড়া করব। আর করব মাছ, ওই কিছু ঝরঝরে মাছগুলো রেখেছি ওইগুলো ঝাল দেওয়া করব। আদা পেঁয়াজ কেটে নিলাম, এবার আমি সর্ষেটা বেটে নেব। দিদিভাই শিল নোড়া নামিয়ে নিলাম, শিল নোড়ায় এবার বেটে নেব। দিদিভাই আমি দুই রকমের সর্ষে নিয়েছি, সাদা সর্ষে আর কালো সর্ষে, আর চারটে শুকনো লঙ্কা নিয়েছি, আমি এখন বেটে নেব। দিদিভাই বাটা হয়ে গেছে, তুলে নিলাম। ছোট মাছের বড়ার জন্য আমি বেসন নিয়ে নিলাম, চাল গুঁড়ি দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো। এবার জল দিয়ে একটু মেখে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম লাউ পাতা কুচি।
দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো মাছ, চুনো মাছগুলো দিয়ে ভালো করে মেখে নেব। দিদি ভাই উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিলাম। একদম মচমচে করে ভাজলে ভালো লাগে গরম ভাতে খেতে। দিদি ভাই দেখুন এই যে কত সুন্দর করে বড়াগুলো ভেজে নিচ্ছি, এই যে একদম মুচমুচে করে ভাজবো। বন্ধুরা দেখুন এই যে কত সুন্দর হয়েছে না, একদম লাল লাল করে ভেজে নিয়েছি খুব সুন্দর করে। বাকি যেগুলো আছে এইভাবে ভেজে নেব, আস্তে আস্তে জাল দিয়ে একদম মুচমুচে করে ভেজে নেব। যে কলা পাতায় খাওয়া দাওয়া হবে আজকে, খুব ভালো লাগবে। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেবো। এবার হলুদ দিয়ে দিলাম। দিদি ভাই মাছ তো ভাজা হয়ে গেছে, আমি এখন ঝাল দেওয়াটা জন্য মশলা তৈরি করব। এই দেখুন একটা কোনাও খসে নাই, একদম ঝরঝর করছে মাছগুলো ভেজেছি, কত সুন্দর লাগছে না দেখুন। ছোট মাছ হলে কি হবে, টাটকা মাছ না, একটাও কোনাও খসে নাই। তেল দেওয়ার পরে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ, এবার দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো সর্ষে, সর্ষে বাটা আর লঙ্কা বাটা একসঙ্গে পাইল করে বেটেছি। মশলাটা একটু কষে জল দিয়ে দেবো সামান্য, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মাছ দিয়ে দিলাম। এবার দিলাম ধনে পাতা কুচি ছড়িয়ে। দিদি ভাই হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেবো। একটুখানি সর্ষের তেল দেবো ওপর থেকে ছড়িয়ে। দিদি ভাই রান্না তো হয়ে গেছে, গরম গরম এই যে নিহারের বাবাকে দিয়ে দিলাম, ভাতটা দিয়ে দিলাম, লবণ দিলাম। এবার চুনো মাছের বড়া দিয়ে দিলাম, একদম মচমচ করছে, খেতে তো মনে হচ্ছে দারুণ হয়েছে। একটা লঙ্কা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো চুনো মাছের ঝাল। নদী থেকে নিজে হাতে ধরা মাছ খেতে কেমন লাগবে বলুন তো? দারুণ লাগবে।
দারুণ লাগছে, গরম গরম বড়া চুনো মাছের, দারুণ হয়ে যায়। ঝাল দেওয়াটাও চরম।
নিহারের বাবা তো বলছে ভালো হয়েছে। আমিও নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা। এবার নিয়ে নেবো মাছের ঝাল দিয়ে। আগে চুনো মাছের বড়াটা খাই। দিদি ভাই আওয়াজটা শুনতে পাচ্ছেন? এত মুচমুচে হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে। এই চুনো মাছ দিয়ে আর লাউ পাতা দিয়ে আপনারা একবার খেয়ে দেখবেন, দারুণ লাগছে। আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু ঝাল ঝাল হয়েছে, খুব ভালো হয়েছে। নিহারের বাবা তো বললো ভালো হয়েছে, সত্যি করেই ভালো হয়েছে, দারুণ হয়েছে। বড়াটাও ভালো হয়েছে আর মাছের ঝাল দেওয়াটাও দারুণ হয়েছে। দিদি ভাই নদী থেকে টাটকা মাছ ধরে রান্না করে খাওয়া হয়ে গেল, তা আমার তো বেশ ভালো লেগেছে। আর কলা পাতায় খাওয়া টেস্টটা তো আরও বেড়ে যাবে, আপনারা জানেন অবশ্যই। অনেকদিন পর খাচ্ছি আবার, খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি এরকম নিত্য নতুন recipe নিয়ে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।